রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা আহলুল জান্নাল জান্নাহ ওয়া নার না জান্নাতের অধিবাসীরা যখন জান্নাতে ঢুকে যাবে জাহান্নামের অধিবাসীরা যখন জাহান্নামে ঢুকে যাবে ক্বাল আলা আহলিল জান্নাহ আল্লাহু রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের লক্ষ্য করে বলবে হাল রাজীতুম বিল্লাহ এই বান্দারা জান্নাতিরা তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছ দেখছেন আল্লাহর গেছে যে বান্দারা সন্তুষ্ট কি না এখন এবার আপনারা বেঁচে আছেন আপনার কি ঠেকা আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট কি না বুঝাতে পারলাম না আবার বুঝাবো আপনাকে এখন আপনার ঠেকা বেঁধে গেছে এই মর্মে যে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট কি না যখন আপনি জান্নাতে চলে যাবেন তখন আল্লাহর ঠেকা বেঁধে যাবে আমার বান্দার আমার প্রতি সন্তুষ্ট কিনা বলছেন হাল রাজি বিল্লাহ এই জান্নাতিরা তোমরা কি আমার উপরে সন্তুষ্ট হয়েছ আল্লাহ বান্দার জন্য কি না করতে পারেন আশ্চর্য তখন বলবেন জান্নাতিরা আলম তুমাই ঈদ বুঝু হানা অত খিল্লাল জাননা অত জিনা না আল্লাহ আপনি কি বলেন আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি আপনি কি আমাদেরকে জান্নাতে দেননি আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেননি আর কি চাই হাকাসা ভাল্লাহ হিজা বাবু মহান্ডব বলে আলামিন তার কাছ থেকে তিনি তার পর্দাটা খুলে দিবেন বড় তারা আল্লাহর দিকে দেখতেই থাকবে দেখতেই থাকবে আল্লাহ যে কত সুন্দর মা ও মা তাদেরকে যা দেওয়া হয়েছে আহাবু এলাহেবিম আর যা কিছু দেওয়া হবে হুর পরে গাছপালা তাদের নিকটে সবচেয়ে প্রিয় জিনিস হলো আল্লাহকে দেখা এটা বান্দা যদি একটু আগায় আমুলের ছেলে যদি করতে পারে তাহলে আল্লাহ কি করতে পারে দেখবেন দেখবেন আল্লাহ কি করতে পারে। ইবনু মাজার একশো নব্বই নম্বর হাদিস জাবের রজাল আনহ একদিন রসুল সাল্লাম দেখে কি ব্যাপার জাবের তোমার মুখটা ভেঙে গেছে চেহারাটা মলিন হয়ে গেছে ঘটনা কি তখন বলছেন যে মাতা আবি তারা আইলান দাইনান আল্লাহ রসুল হে আলান দাইনান আল্লাহ আব্বা মারা গেছে কিন্তু অনেক ঋণ রেখে গেছে আর বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বাচ্চা কাচ্চা রেখে গেছে তখন এই জন্য চিন্তা চিন্তায় আর পারি না চলতে পারি না জাবের রজার লঙ্গ তার বাপে নামলা আবদুল্লাহ আব্দুল্লাহ মারা গেছে জাবের বেঁচে আছে অবস্থা দেখে বলছেন তখন আসল সালফাল্লা বলছেন আফালা ওবা শিরুকা। জাবের তোমাকে কি একটা সুসংবাদ দিব না আমি তখন বলছেন আপনি আর কি সুসংবাদ দেবেন আমাকে বিষয়টা এইরকমই তার মধ্যে শোনো যাবে জাবের একটা ঘটনা ঘটেছে কি ঘটনা তে লাকিয়াম আবাকা আল্লাহ রব্বুল আলমিন তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছে ভাষাটা কিন্তু বুঝেন তোমার বাপ আল্লাহ সঙ্গে সাক্ষাৎ করেছেন কথা এটা নয় আবাকা আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছে বুঝাতে পেরেছি এবার ওটা আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন শুধু তাই নয় শুধু তাই নয় সাক্ষাৎ করে আল্লাহ তোমার আব্বার সঙ্গে কথা বলেছেন এবার যাদের তো এতক্ষণ ছিলেন চুপ একবার চুপ চুপ করে বসেছিলেন কি আর সুসংবাদ দেবেন উনি উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছিলেন যখন বলেছেন আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছেন পর্দা ছাড়াই কথা বুঝলেন না আল্লাহ এখন পর্যন্ত হাদিস দ্বারা প্রমাণিত হয়নি ডাইরেক্ট কারো সাথে কথা বলেছেন ডাইরেক্ট কথা বলেছেন প্রমাণিত হয়নি এই হাদিস প্রমাণ করবে যে بیگাইরি কি ফাইন আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছেন পর্দা ছড়ায় সরাসরি এবার জাবের রাদিয়াল্লাহু বলছেন মা কাল্লামা মা আল্লাহ আল্লাহ রাসূল আমার আব্বা আল্লাহকে কি বললেন আমার আব্বা আল্লাহকে কি বললেন তখন যাবে তোমার আব্বা বললেন যে আল্লাহ আপনার কাছে দাবি আপনি আমাকে জীবিত করে আবার দুনিয়ায় আমি আবার করে আবার আবার আসব পাঠাবেন আমি আবার আসবো আবার পাঠাবেন আমি আবার শহীদ ফিরে আসব এটা আমি বুঝাতে চাইলাম যদি আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে যান কি করতে পারেন এটাকে বুঝাতে বললাম। হাসর হয়নি কেবলে কবরে মারা গেছেন মোহাম্মদ সোলাইসাল্লাম বলছেন যাদের বাপের সঙ্গে আল্লাহ আলমী সাক্ষাৎ করেছেন এটা আল্লাহ ঠেকাবে বান্দাকে সন্তুষ্ট করা এর নাম হলো আমুলে সলের প্রতিদান আর একটা আছে পঁচিশশো আট নম্বর হাদিস সিলসিলা সহিয়া মুসনাদে আবি আমার মধ্যে হাদিসটা সহি সনদে বর্ণিত হয়েছে রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন

এই বলে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন ওই অবস্থায় আল্লাহ তুমি তোমার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো এবং ফেরাউনেরের রেখাতে নাজাত দান করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন ফাকাশা বান্না হুজাবাহ এই দোয়া করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন समस्त খুলে দিলেন ফারাফ বাইতান ফিল জান্নাহ আসিয়া এই dunia থেকে আটকা জান্নাতের মধ্যে তার ঘর দেখেনি محمد رسول الله عليه صلاه الله واله والاحبه